নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tach India, আমি প্রীতম। আজকের topic how to return Flipkart product. আজকে আমার সাথে কেন, আপনাদের সাথেও বহুবার এমন হয়ে থাকবে যে আপনাদের কাছে flipkart থেকে কোনো অর্ডার করা জিনিস খারাপ এসেছে। তো এই হলো আমার সেই খারাপ প্রোডাক্টটি। তো এইটা আপনি কিভাবে রিটার্ন করবেন পাননি, চলুন আমি দেখিয়ে দিই যে Flipkart-এ আপনি আপনার প্রোডাক্টটা কীভাবে রিটার্ন করবেন আপনার মোবাইলের স্ক্রিনে।
তো আমাদের প্রোডাক্টটা রিটার্ন করার জন্য প্রথমে flipkart অ্যাপ্লিকেশনটার মধ্যে প্রবেশ করতে হবে। এই অ্যাকাউন্ট বলে অপশানটার উপরে ক্লিক করতে হবে। এরপর অর্ডার বলে অপশানটার উপরে ক্লিক করতে হবে। এরপর আপনি যে প্রোডাক্টটাকে রিটার্ন করতে চাইছেন সেই প্রোডাক্টটার উপরে ক্লিক করতে হবে। কিন্তু আমি আপনাদের দিয়ে বলে দিই, আপনারা যখন কোনো প্রোডাক্ট অর্ডার করবেন তখন অবশ্যই দেখে নেবেন যে প্রোডাক্টটার রিটার্ন পলিসি আছে কি না। তো এখন আমি এই প্রোডাক্টটাকে রিটার্ন করতে চাই, সেই জন্য এই প্রোডাক্টটার উপরে ক্লিক করছি। এরপরে হেল্প বলে অপশানটার উপরে ক্লিক করতে হবে। এরপর রিটার্ন this আইটেমের উপরে ক্লিক করতে হবে। এরপর আপনাকে অনেকগুলো কারণ দেখিয়ে দেওয়া হবে, আপনি যে কারণের জন্য প্রোডাক্টটাকে পছন্দ করছেন না বা প্রোডাক্টটাকে রিটার্ন করছেন সেইটার উপরে ক্লিক করতে হবে। আমি এখানে এই রিজনটা সিলেক্ট করে নিচ্ছি। এতে ক্লিক করার সাথে সাথে আমাকে আরও দুটো অপশন দিয়ে দিচ্ছে, ইউজড প্রোডাক্ট রিসিভড, অর্থাৎ কেউ ব্যবহার করেছে সেই প্রোডাক্ট আপনি পেয়েছেন, অথবা item is of poor quality craftsmanship, অথবা আইটেমটি খুবই খারাপ কোয়ালিটির। তো এখানে আমি নিচেরটা সিলেক্ট করে নিচ্ছি। এখানে আপনাকে কিছু কমেন্ট লিখতে হবে আপনার মন পছন্দের। আমি এখানে পোর কোয়ালিটি লিখে দিচ্ছি। এরপরে কন্টিনিউ করতে হবে।
কন্টিনিউ করার সাথে সাথে আপনার কাছে ঠিক এরকম একটা পেজ আসবে। আপনি কি করতে চাইছেন, এক্সচেঞ্জ হলে এক্সচেঞ্জের উপরে ক্লিক করবেন, রিফান্ড হলে রিফান্ড, রিপ্লেসমেন্ট হলে রিপ্লেসমেন্ট। এক্সচেঞ্জ অর্থাৎ আপনি এই প্রোডাক্টটা দিয়ে অন্য কোনো প্রোডাক্ট নেবেন, রিফান্ড মানে আপনি টাকা ফেরত নেবেন, আর রিপ্লেসমেন্ট মানে এই প্রোডাক্টের বদলে আরেকটা প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট আপনি পাবেন। তো আমি রিফান্ড করব, তাই রিফান্ডের উপরে ক্লিক করছি। তো এরপরে আমাকে চুজ করতে হবে যে আমি কোথায় পয়সাটা নিতে চাই, অর্থাৎ যেই অপশান দিয়ে আমি পেমেন্ট করেছি তার মধ্যে না গিফট কার্ডে। আমি গিফট কার্ডটাই চুজ করে নিচ্ছি। আপনি আপনার অ্যাড্রেসটা দেখে নেবেন ঠিক আছে কি না। এরপরে কন্টিনিউ বলে অপশানটার উপরে ক্লিক করবেন, সাবমিট রিকোয়েস্টের উপরে ক্লিক করবেন। আপনার রিটার্ন অ্যাপ্রুভড হয়ে গেছে।
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, এতে আমাদের ভিডিও করার আগ্রহ বাড়ে। আর একটা সাবস্ক্রাইব দিয়ে অবশ্যই পাশে থাকবেন আমার এই নতুন চ্যানেলটিকে এগিয়ে যাওয়ার জন্য।